ভারতের ত্রিপুরায় বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশে সৃষ্ট বন্যার প্রতিবাদ জানিয়েছে গণ অধিকার পরিষদ ও শিক্ষার্থীরা। এরই পরিপ্রেক্ষিতে March to Indian High Commission পালন করে সংগঠনটির নেতাকর্মীরা। এরপর সংগঠনটি শিক্ষার্থীদের পক্ষ থেকে সাত সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাসে গিয়ে সাত দফা দাবি উপস্থাপন করেন। প্রতিনিধি দলের নেতৃত্ব দেন গণ অধিকার পরিষদের সদস্য সচিব ফারুক হাসান। বৃহস্পতিবার বিকেলে চারটায় রাজধানীর নতুন বাজার এলাকায় অবস্থিত ভারতীয় দূতাবাসের কর্মকর্তাদের কাছে সাত দফা দাবি উপস্থাপন করে প্রতিনিধি দলটি। সাত দফা দাবি লিখিত আকারে ভারতীয় দূতাবাসের কর্মকর্তাদের দেওয়া হয়। ভারতীয় দূতাবাস থেকে ফিরে গণ অধিকার পরিষদের সদস্য সচিব ফারুক হাসান বলেন, আমরা ভারতীয় দূতাবাস কর্তৃপক্ষকে জানিয়েছি তারা যেন বাংলাদেশের সীমান্ত লাগোয়া ও নদীগুলো যেসব বাঁধ খুলে দিয়েছে তা দ্রুত বন্ধ করে দেয়। তারা যদি চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের এই দাবি না মানে তাহলে আমরা আরও কঠোর কর্মসূচি ঘোষণা করব। ভারতীয় দূতাবাস কর্তৃপক্ষ আমাদের জানিয়েছে তারা আমাদের দাবিগুলো সেদেশের সরকারকে জানাবে। ভারত কোনো প্রকার পূর্ব ঘোষণা ছাড়া উদ্দেশ্য প্রণোদিতভাবে ডাম্বুর ও গজলডোবা বাঁধ খুলে দিয়ে আকস্মিক বন্যার সৃষ্টি করে বাংলাদেশের মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে বলে মন্তব্য করেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী সভাপতি ইউসুফ আহমদ মানসুর। বৃহস্পতিবার ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগরের উদ্যোগে ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে সৃষ্ট বন্যার প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাব চত্বরে এক বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, ভারত সরকার বাংলাদেশে তাদের সেবা দাসদের টিকিয়ে রাখতে না পেরে প্রতিশোধ পরায়ণ আচরণ হিসেবেই কোনো প্রকার পূর্ব ঘোষণা ছাড়াই বাঁধ খুলে দিয়েছে, যার ফলে ইতিহাসের ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়ছে বাংলাদেশের মানুষ। ভারতের এমন আত্মঘাতী কার্যক্রমের ফলে ব্যাপক প্রাণহানি, ফসল ও সম্পদের নষ্ট হচ্ছে, যা আমাদের জন্য অপূরণীয় ক্ষতি। এদিকে বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে বিতরণের জন্য বিভিন্ন জেলায় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় থেকে নগদ তিন কোটি বত্রিশ লাখ টাকা, উনিশ হাজার ছয়শো পঞ্চাশ মেট্রিক টন চাল ও পনেরো হাজার প্যাকেট শুকনো খাবার বরাদ্দ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়ছে দেশ। বর্ষাকাল পেরিয়ে শরৎ ঋতুতে পা দিতেই হঠাৎ অতিবৃষ্টি ও উজানের ঢলে তলিয়ে গেছে দেশের উত্তর পূর্ব, পূর্ব ও দক্ষিণ পূর্ব জেলাগুলো। এরই মধ্যে দশ জেলার পঁয়ষট্টি উপজেলার পাঁচ লাখ ছিয়াশি হাজার চল্লিশটি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। ক্ষতিগ্রস্ত লোকসংখ্যা প্রায় ছত্রিশ লাখ পঁয়তাল্লিশ হাজার। দুর্গত এলাকার বিস্তীর্ণ অংশে বিদ্যুৎ নেই, বিচ্ছিন্ন হয়ে গেছে মোবাইল নেটওয়ার্ক, ফলে খবর মিলছে না বিপদে পড়া মানুষের।
কোলার ভেলায় পানিতে ভাসছে মানুষ, গবাদি পশু, হাঁস মুরগি। নিম্নাঞ্চলের একতলা ভবনের ছাদে উঠে গেছে পানি। পানিতে ভেসে গেছে মাছের ঘের, ফসলি জমি। তুলনামূলক উঁচু রাস্তাগুলো ডুবে যাওয়ায় আশ্রয়ের জায়গা পাচ্ছে না মানুষ। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, পানিবন্দী ও ক্ষতিগ্রস্তদের জন্য দুই হাজার দুইশো ছয়চল্লিশটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। চিকিৎসা সেবা প্রদানের জন্য মোট পাঁচশো ছয়টি মেডিকেল টিম গঠন করা হয়েছে। দুর্গতদের জন্য নগদ অর্থ, চাল ও পর্যাপ্ত শুকনো খাবার বরাদ্দ করা হয়েছে। এছাড়া সব ধরনের নিরাপত্তার জন্য বিমান বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী ও অন্যান্য বাহিনীর সদস্যরাও কাজ করেছেন।